ইয়ং বয়সে বার্ধক্য এসে যায়। আমি আপনি চাইলেই এটাকে একদম সমূলে ধ্বংস করে বা শেষ করে দিতে পারবো না, তবে এটাকে প্রতিরোধ করতে পারবো। আমরা দেখব আজকে বৃদ্ধ বয়সে আসলে ত্বক বা স্কিন কতগুলো সমস্যা হয় বা চেঞ্জ, পরিবর্তন হয়। তো আপনি যদি ইয়ং বয়সে এইগুলো অবহেলা করেন, আপনার বার্ধক্যটা খুব সহজেই দেখা দিবে। বৃদ্ধ বয়স মানে বয়স বৃদ্ধির সাথে সাথে স্কিনের অটোমেটিক্যালি স্বয়ংক্রিয়ভাবে আপনা আপনি যেটা হয় এজিং, বার্ধক্য এসে যায়। আমি আপনি চাইলেই এটাকে একদম সমূলে ধ্বংস করে বা শেষ করে দিতে পারবো না, তবে এটাকে প্রতিরোধ করতে পারবো। ভিডিও শেষে আমি এটা আলোচনা করব। তো বয়স বৃদ্ধির সাথে সাথে স্কিনে যেটা হচ্ছে এক নম্বর সেটা এজিং হচ্ছে, মানে স্কিনটা বৃদ্ধ হয়ে যাচ্ছে। দুই নম্বর যেটা সেটা হচ্ছে ত্বক বা স্কিনের, সেটা হচ্ছে ফটো এজিং। সূর্যের আলোতে যখন কেউ যাচ্ছে, বিশেষ করে ফর্সা fair skin, white skin people, তাদের প্রচণ্ড জ্বালাপোড়া করতে পারে, লালচে এক ধরনের ক্ষত তৈরি হতে পারে। এবং তিন নম্বর যেটা আমরা সমস্যাটা দেখি সেটা হচ্ছে স্কিনের ফাংশন অল্টারনেশন হয়ে যায়, মানে স্কিনটা যে ধরনের কাজ করতো, সেন্সেশন, স্কিনের অ্যাবজর্পশন, স্কিনের আপনার কোনো কিছু টেম্পারেচারটা মেনটেন করা, ত্বক থেকে যে ঘামগুলোকে সুন্দর করে বেরিয়ে মানে বের করে দেওয়া, এই সমস্ত ফাংশনগুলো আস্তে আস্তে চেঞ্জ বা পরিবর্তন হয়ে যায়। সর্বশেষ চার নম্বরে যে পরিবর্তনটা দেখি সেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে শরীরের ইমিউনোসাপ্রেশন যদি হয়ে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, তখন স্কিনটাও দুর্বল হয়ে যায়। স্কিনের ত্বক ভেদ করে বিভিন্ন জীবাণু আমাদের শরীরে একদম ভিতরে প্রবেশ করে, তখন আপনি অল্পতেই অসুস্থ হয়ে যাচ্ছেন, ওষুধ খেতে হচ্ছে, হসপিটালে অ্যাডমিশন হতে হচ্ছে। ইয়ং বয়সে আপনি স্কিনটাকে ভালো রাখার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে রঙিন টাটকা শাকসবজি খেতে হবে। এছাড়াও ভিটামিন সি, ভিটামিন ই ইত্যাদি, এইগুলো স্কিন বা ত্বকটাকে সুন্দর রাখে। বিশেষ করে সূর্যের যে আলট্রাভায়োলেট রেটা আসে, ডাইরেক্ট যে স্কিনে ক্ষতি করছে, এইটা থেকে আপনি বেঁচে থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।